ভাই এটা কি নিয়ে আসলেন?
ভাই এটা হচ্ছে আত্মরক্ষার ডিভাইস। জি, চোর ডাকাতে ভয় তো আর না, আপনি সাথে নিয়ে এটা ঘুরতে পারবেন।
আত্মরক্ষা ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, বেস্ট একটা ডিভাইস।
সবচেয়ে বেস্ট একটা ডিভাইস, একটা বেস্ট একটা ডিভাইস। দেখেন এটা হচ্ছে আপনার আটানব্বই হাজার কে ভোল্টের একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, made in America.
এটা হচ্ছে made in America, original একটা প্রোডাক্ট। জি, মেড ইন আমেরিকা।
আচ্ছা, আবার একবার মারেন তো ভাই, এটা কি করে?
এই আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে আরেকটা টর্চ আছে বুঝছেন, যেটা দিয়ে আপনি চোর বা ডাকাত সামনে থাকলে তাকে আপনি এই টর্চ দিয়ে হ্যাঁ না না চোখে অন্ধ করতে পারবেন, ও দেখতে পারবে না, পরে আপনি সরাসরি তাকে অজ্ঞান করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডেন্টিফাই করতে পারবে। কি বলেন? ওরে ভাই, অজ্ঞান হয়ে যাবে, মানে নিজের রক্ষা নিজে করবে।
হ্যাঁ, অজ্ঞান করে দিতে পারবেন জিনিসটা। হ্যাঁ, নিজে রক্ষা নিজে করবে। আবার জিনিসটা কিন্তু চার্জ দেওয়ার সিস্টেম আছে, দেখতে, হ্যাঁ রিচার্জেবল।
আচ্ছা, ও রিচার্জেবল।
আবার ক্যারি করার জন্য ব্যাগ আছে আপনার, ইজি।
ওকে, হুম,
এটা বেল্টের সাথে অ্যাটাচ করার জন্য ক্যারি করার একটা ব্যাগ দেয় এটা।
ওকে, দেখেন মানে নিজের নিরাপত্তা নিজে কিন্তু দিবেন। খুব চমৎকার কিন্তু একটা সেফটি ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, একেবারে মেড ইন ইউএসএ কিন্তু লেখা কিন্তু আছে। চমৎকার একটা ডিভাইস, মানে এখন যেই চুরি ডাকাতি থেকে শুরু করে এখন না, মানে আজীবন কিন্তু নিজেকে কিন্তু নিরাপদ রাখতে চমৎকার এই সেফটি ডিভাইসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকবার মারেন তো ভাই,
এই দেখেন,
দেখেন মানে যে কেউ ব্যবহার করতে পারবে।
যে কেউ ব্যবহার করতে পারবে।
ওকে, দাম কি অনেক বেশি হবে?
দাম হচ্ছে না, দাম বেশি না, খুব অল্প পরিমাণে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি।
এই রকম কিন্তু একটা প্যাকেটে কিন্তু আপনার বাসায় কিন্তু এই চমৎকার প্রোডাক্ট কিন্তু চলে যাবে। যারা নিরাপত্তা শঙ্কায় ভুগতেছেন, চমৎকার এই প্রোডাক্ট হতে পারে আপনার জন্য চমৎকার একটা সমাধান।